6 মাস আগে মা বসতি চাকমার অসুস্থতার খবর পান বাংলাদেশ জাতীয় দলের ফুটবলার ঋতুপর্ণা চাকমা। এরপরই মায়ের চিকিৎসা শুরু করে দেন তারা। ভেঙে পড়বেন ভেবে মাকে অসুস্থতার খবরটাও জানান। অথচ মায়ের অসুস্থতা ও টাকার অভাবে চিকিৎসা করতে পারছে না ঋতুপর্ণা, এমন খবর প্রকাশ করেছে বেশ কিছু সংবাদ মাধ্যম, যা ঋতুপর্ণা ও তার পরিবারকে অস্বস্তিতে ফেলেছে এবং পরিবারের গোপনীয়তা ক্ষুব্ধ হয়েছে বলে অভিযোগ করেছেন এই ফুটবলার। ভুটান থেকে নিজের কষ্টের কথা জানিয়েছে 21 বছর বয়সী উইঙ্গার ঋতুপর্ণা। মা যে অসুস্থ আমি কাউকে বলিনি, কিছু মিডিয়া আমার বাড়িতে গিয়ে নিউজ করেছে, যার কারণে এটা প্রকাশ হয়ে গেছে। আমি কখনো বলতাম না মিডিয়া, কারণ মাই জানে না তার অসুস্থ থাকা সত্ত্বেও মা আমাদের জন্য সবসময় চিন্তা করে। এমনিতেই ভাই মারা যাওয়ার পর উনি অনেক ভেঙে পড়েছে, এর উপরে মিডিয়াগুলো দেখছি লিখছে টাকার অভাবে চিকিৎসা করতে পারছি না আমরা। এই জিনিসটা আমার অনেক খারাপ লেগেছে। এশিয়ান কাপের বাছাই পর্ব শেষে বাংলাদেশ নারী ফুটবল দল রোববার রাত 2টায় দেশে ফেরেন। এরপর বাফুফে রাত 3টার পরে তাদের সংবর্ধনা দেয়। সোমবার সকালে ভুটানের উদ্দেশ্যে দেশ ছেড়েছেন তিনি। ভুটানের এএফসি পারোতে খেলছেন ঋতুপর্ণা। ক্লাবের অনুশীলন শুরু হওয়ায় দেশে ফিরে বিশ্রামও নিতে পারেননি তিনি।
Please subscribe our channel to get more information about cricket world.